তুমি যখন ঘুমাচ্ছ তখন কেউ না কেউ তোমার স্বপ্নের জন্য পরিশ্রম করছে। তুমি কি সত্যিই হেরে যেতে চাও? তুমি কতবার স্বপ্ন দেখছো কিন্তু মাঝপথে এসে থেমে গেছো। কতবার ভেবেছো আর পারছি না। তবে শোনো, এই পৃথিবী কেবল তাদেরই মনে রাখে যারা শেষ পর্যন্ত লড়ে যায়, যারা ব্যথা সহ্য করে, যারা কষ্টের মাঝেও দাঁতে দাঁত চেপে সামনে এগিয়ে যায়। তুমি কি জানো সবচেয়ে ভয়ঙ্কর পরাজয় কি? হেরে যাওয়া নয়, বরং হাল ছেড়ে দেওয়া। তুমি আজ যেখানে আছো সেটা হয়তো তোমার স্বপ্ন ছিল না। তোমার জীবন হয়তো হাজারো বাধা এসেছে, তুমি হয়তো ভেঙে পড়ছো। তবে শোনো, এটাই শেষ নয়। তুমি যদি আজ থেমে যাও তাহলে তোমার স্বপ্ন এখানেই শেষ হয়ে যাবে। তুমি যদি আজ দাঁড়িয়ে যাও, যদি আবারও চেষ্টা করো, তাহলে এই ব্যর্থতাই একদিন তোমার বিজয়ের গল্প হবে। তুমি কি জানো বড় মানুষটা কিভাবে বড় হয়েছে? একজন উদ্যোক্তা হাজারবার ব্যর্থ হয়েছে, কিন্তু তবুও সে চেষ্টা করে গেছে। একজন খেলোয়াড় প্রতিদিন শরীরের শেষ শক্তিটুকু দিয়ে লড়াই করেছে, কারণ সে জানতো জিততে হবেই। একজন ছাত্র রাতের পর রাত না ঘুমিয়ে পড়ছে, কারণ সে জানতো এই পরিশ্রমই একদিন তার ভবিষ্যৎ বদলে দেবে। তাহলে তুমি কেন থেমে যাবে? তোমার স্বপ্ন কি এতটাই সস্তা? তোমার পরিশ্রম কি এতটাই মূল্যহীন? না, তুমি পারবে। তুমি লড়াই চালিয়ে যাবে। তুমি তোমার স্বপ্নের জন্য শেষ বিন্দু পর্যন্ত যুদ্ধ করবে। তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। আজ তোমার সামনে দুটি রাস্তা আছে। হাল ছেড়ে দিয়ে ব্যর্থতার দলে চলে যাবে, নাকি রক্ত ঘাম কষ্ট সবকিছু সহ্য করে সফলতার দিকে এগিয়ে যাবে? তোমাকেই ঠিক করতে হবে। তুমি যদি সত্যিই লড়াই চালিয়ে যেতে চাও, তুমি যদি সত্যিই নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাও, তাহলে আজই প্রতিজ্ঞা করো, আমি হার মানব না। যদি তুমি নিজের স্বপ্নকে জীবন্ত দেখতে চাও তাহলে আজ থেকেই কাজ শুরু করো। নিজেকে প্রমাণ করো, নিজেকে বদলাও। এই পৃথিবী শুধু বিজয়ীদের মনে রাখে। তুমি কি বিজয়ী হতে চাও? তাহলে আজ থেকেই শুরু করো।